প্রতি বছর তো আগস্ট মাসের 10 তারিখে ভাতার আবেদন শুরু হয়, তাহলে এখনো পর্যন্ত ভাতার আবেদন কেন শুরু হলো না? এবং এই সুযোগে অনেকে বলতেছেন যে এবার আর বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার আবেদন শুরু হবে না, আবার অনেকে বলতেছেন গর্ভবতী ভাতার আবেদনও শুরু হবে না। সো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও যে আপনি ভাতার আবেদন কি আদৌ এই বছর শুরু হবে কিনা, গর্ভবতী ভাতার আবেদন কি হবে। তাছাড়া হচ্ছে যে গত কয়েক বছর ধরে আপনারা যারা ভাতার জন্য অনলাইনে আবেদন করেছিলেন সে আবেদনগুলো কি হলো, আপনারা কি আদৌ ভাতা পাবেন নাকি পুনরায় আবার আবেদন করতে হবে? আর প্রতিবন্ধী ভাতাভোগীদের ব্যাপারে তাদের অনলাইন আবেদন কি আলাদাভাবে শুরু হবে নাকি তাদের আবেদনও বন্ধ? সরকার তো বলছে সবাইকে প্রতিবন্ধী ভাতার আওতায় আনবে এবং সে অনুপাতে এবছর কিন্তু বয়স্ক ভাতার বরাদ্দ দিচ্ছে 2 লাখ, বিধবা ভাতার বরাদ্দ দিচ্ছে 2 লাখ এবং প্রতিবন্ধী ভাতার বরাদ্দ দিচ্ছে 3,34,000, আর গর্ভবতী ভাতার বরাদ্দ দিচ্ছে প্রায় 2.5 লাখের উপরে। সো ভাতার আবেদন যে শুরু হবে না, আর কখনোই শুরু হবে না, তাহলে এই কথাটা কি সত্য না মিথ্যা? আমার সাথে থাকুন, বিস্তারিত আমি বলছি। এখন কথা হলো যে কেউ কেউ যে আরো অনেক কথা বলতেছে যে নগদ বন্ধ হয়ে যাবে, নগদে টাকা দিবে না, ভাতার টাকাই আর দিবে না, এসব কথাবার্তার সমাধান কিন্তু আমি করে দিয়েছি। এখন আসি হচ্ছে ভাতার আবেদন নিয়ে। সরকার যেহেতু বরাদ্দ দিচ্ছে গত বাজেটে, এই যে জুন মাসের যে বাজেটটা গেল 30শে জুন, সেই বাজেটে, সো আপনার এখন আবেদন নেবে না, এটা তাহলে এটা মিলল কি করে? বরাদ্দ দিছে, আবেদন নিবে না। আবার এর বাইরে অনগ্রসর ভাতা, হিজড়া ভাতার কিন্তু বরাদ্দ দিচ্ছে 10-12 হাজার। সো পুরো ব্যাপারটা আমি একটু বোঝাইয়া বলি। প্রথমে গর্ভবতী ভাতা বলি। এক্স্যাক্টলি গর্ভবতী ভাতার আবেদন অন্য কারণে বন্ধ হয়ে আছে। একদিকে হচ্ছে এই যে 5ই আগস্ট এবং সরকার পরিবর্তন, নতুন সরকার শপথ গ্রহণ, এই পুরো ব্যাপারটা সাজানো গোছানো এই কারণে, এবং কিছু কিছু জায়গায় হয়তো প্রস্তুতি নিচ্ছে বা ব্যাক এন্ডে অনেক কাজ আছে, সফটওয়্যার আপডেটের কাজ আছে, এই জন্য গর্ভবতী ভাতার আবেদন শুরু হয়নি। গর্ভবতীর আবেদন হয়তো খুব দ্রুতই শুরু হয়ে যাবে। আমি হয়তো সুযোগ সময় পাওয়ার সাথে সাথে বা তথ্য পাওয়ার সাথে সাথে আপডেট এখানে জানিয়ে দেবো। এখন কথা হচ্ছে যে এই যে সমাজসেবা অধিদপ্তরের বিভিন্ন ভাতা আছে বা 40 দিনের কর্মসূচি, যত কাজ আছে কোনো কাজে কিন্তু স্থগিত হবে না। এখন কথা হলো তাহলে ভাতার আবেদন এখনো শুরু হলো না কেন? প্রত্যেক দিনই তো, প্রত্যেক বছরই তো আগস্ট মাসে শুরু হয়, তা এখনো কেন শুরু হলো না? আগস্ট মাসে শুরু হয় এটা সত্য, এখানে কিছু জটিলতা ছিল, এই যে সরকার পরিবর্তন এই সংক্রান্ত কারণে একটু দেরি হয়েছে, এটাও সত্য। কিন্তু অনেকে যে বলতেছে যে ভাতার আবেদন শুরুই হবে না, আবেদনই বন্ধ হয়ে যাবে বা টাকাই দিবে না, আমি আবারও বলি আবেদন বন্ধ হবে এটা ঠিক আছে, কিন্তু এটা একটা আমরা যেটা আমাদের অভিজ্ঞতা থেকে বলি, কারণ বয়স্ক ভাতা গত 3-4 বছরে আবেদন করেছে, এখনও 9 লাখ মানুষ আছে যারা অনলাইনে আবেদন করে বসে আছে, তাদের ভাতাই হয় নাই। তাই নতুন করে আবেদন নেওয়ার কোনো যুক্তিকতা আছে? যারা আবেদন করেছে তাদেরকেই তো এখনো ভাতা দিতে পারতেছে না। আর এদিকে বয়স্ক ভাতার বরাদ্দ হচ্ছে মাত্র 2 লাখ, তো নতুন করে আবেদন নিয়ে লাভ কি? আর গত কয়েক বছরে বিধবা ভাতার জন্য কিন্তু কমপক্ষে 10-12 লাখ আবেদন পড়ে আছে, তাদেরকে ভাতা দেওয়া যায়নি। তো নতুন করে আবার আবেদন নিয়ে লাভ কি, যেখানে বিধবা ভাতার বরাদ্দ মাত্র 2 লাখ? সো এরকম একটি তথ্য আমি পেয়েছি আমার এক সহকর্মীর ভিডিও থেকে, রায়হান কবির, তার ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে যে এইরকম সিদ্ধান্ত হয়েছে যে বয়স্ক এবং বিধবা ভাতার ক্ষেত্রে এখনো পর্যন্ত সিদ্ধান্ত হচ্ছে নতুন করে কোনো আবেদন নেওয়া হবে না, তবে গত কয়েক বছর ধরে যারা আবেদন করেছে সেখান থেকেই সিস্টেম অনুযায়ী ভাতা নেওয়া হবে, অর্থাৎ এবছর অনলাইনে নতুন করে কোনো আবেদন নেওয়া হবে না বয়স্ক এবং বিধবা ভাতার ক্ষেত্রে। এটা হচ্ছে এখনো পর্যন্ত সিদ্ধান্ত। যদি সিদ্ধান্ত পরিবর্তন হয় বা নতুন কোনো আপডেট আছে আমরা এখানে জানিয়ে দেব। আর প্রতিবন্ধী ভাতার বিষয়ে বলি, প্রতিবন্ধী ভাতা হচ্ছে সরকার সবাইকে দিবে, এটা সত্য। এবং গত বছর যারা আবেদন করেছে তারা প্রত্যেকে ভাতা পেয়েছে। আমি প্রত্যেকটা ভিডিওতে বারবার বলেছিলাম যে প্রতিবন্ধী ভাতার জন্য যারা আবেদন করবেন তারা সবাই ভাতা পাবেন, এটা নিশ্চিত। আপনারা দয়া করে কাউরে কোনো টাকা দিবেন না। এবারও একটা কথা বলি, প্রতিবন্ধী ভাতা যারা আবেদন করবেন সবার ভাতা হবে। আর বয়স্ক বিধবা যেহেতু আবেদনই নিচ্ছে না, যদি নেয় তাহলে তো আমরা আপডেট জানাবো। সো প্রতিবন্ধী ভাতা আবেদন করার সময় দয়া করে নিশ্চিত থাকেন আপনার ভাতাটি কনফার্ম হবে, আপনি কাউরে একটা টাকাও দিবেন না। প্রতিবন্ধী ভাতার এই জন্য আবেদন নেবে কারণ এখনো পর্যন্ত যারা আবেদন করেছে সবাই ভাতা পেয়ে গেছে, কোনো আবেদন পেন্ডিং নাই। সো এই জন্য নতুন করে হয়তো প্রতিবন্ধী ভাতার আবেদন শুরু হবে। কবে শুরু হবে আশা করা যাচ্ছে আগামী 10-15 দিনের মধ্যে আমরা খবর পেয়ে যাবো এবং আমরা জানিয়ে দেব। আর অনগ্রসর, বেদে, হিজড়া এসব ভাতার আবেদন অনলাইনে শুরু হবে কিনা এই বিষয়ে আমরা আপডেট পাইনি। এটা অনলাইনের হয়তো দরকারও নেই, কারণ এগুলা ভাতার জন্য কোনো কম্পিটিশনও নেই, খুঁজে খুঁজে সবাইকে দেওয়া যাবে। জানি না এখনো এক্স্যাক্টলি কি সিদ্ধান্ত নেবে। আমার এই চ্যানেলের কোনো কথাই কিন্তু সরকারি ঘোষণা না, তবে এটা সরকারি ঘোষণা যে বা সমাজসেবা অধিদপ্তর থেকে সেবা পেতে কোনো কাজেই কোনো টাকা লাগে না। এটা আমি গত কয়েক বছর ধরে বলেই যাচ্ছি, আপনারা কোনো টাকা দিবেন না। কাউকে টাকা দিতে দেখলে সেটা প্রতিবাদ করুন, প্রয়োজনে অভিযোগ করুন, প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ করুন।